সুন্দর সুন্দর শু বক্স দেখাবো, নান্দনিক ডিজাইনের কিছু Oven rack দেখাবো। পঁচিশশো টাকায় Oven rack থাকবে। এই যে শু র্যাকটা আছে এটা কিন্তু ক্যানাডিয়ান ওক ভিনিয়ারের, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
এয়ার পাস রয়েছে,
এটা কিন্তু হচ্ছে ম্যাজিক শু বক্স, দেখেন এটা হচ্ছে সিস্টেম।
এই যে দেখেন, ওয়াও,
গুণ পোকার লিখিত গ্যারান্টি থাকবে বিশ বছরের, কালারের ওয়ারেন্টি থাকবে দশ বছরের। উচ্চতা বিয়াল্লিশ ইঞ্চি, পাশে ত্রিশ ইঞ্চি, মালয়েশিয়ান প্রসেসিং ওকের মিরর সিস্টেম করা, ফ্লোর টাচ আপে কাঠ দেওয়া।
ভেতরেও ফিনিশিংটা দেখেন। জি, অনেক শেলফ রয়েছে, আপনারা প্রচুর জুতা রাখতে পারবেন।
ডাইনিং টেবিল যেটা আছে, এই যে চাইলে কিন্তু কাস্টমাইজ করে আমাদের কাছে আরো অনেক ধরনের ডিজাইন আছে, সেগুলোও নিতে পারবে।
চমৎকার ডাইনিং টেবিল, Oven rack দেখেন।
এটাতে হচ্ছে আপনার ক্যাবিনেট আছে, সব কিছুই আছে। এটা হচ্ছে বিয়াল্লিশ ইঞ্চি, চব্বিশ ইঞ্চি, সকল ধরনের ফার্নিচার আছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে আসলাম আপনাদের সকলের পছন্দের এইচটি ফার্নিচার। আজকে কিন্তু ধামাকা অফার আছে, আমাদের সাথে আছে আলাউদ্দিন ভাই। আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আলাউদ্দিন ভাই, আজকে কি দেখাবেন?
আজকে ভিডিওতে আমি আপনাকে কিছু সুন্দর সুন্দর শু বক্স দেখাবো এবং নান্দনিক ডিজাইনের কিছু Oven rack দেখাবো।
স্পেশাল কোনো অফার আছে ভাই?
স্পেশাল অফার আছে হচ্ছে দুই হাজার পাঁচশো টাকা, পঁচিশশো টাকায় Oven rack থাকবে।
পঁচিশশো টাকায় Oven rack থাকবে ভিউয়ার্স, এবং প্রত্যেকটা ফার্নিচারেই স্পেশাল স্পেশাল ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই থাকবে।
সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন। এইচটি ফার্নিচারে আসার ঠিকানাটা বলে দেন।
আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা মিরপুর দশ, কাজীপাড়া বাস স্ট্যান্ড, মেট্রো রেলের দুইশো অষ্টআশি নম্বর পিলিয়ার বরাবর পূর্ব সাইডে দ্বিতীয় তলায় এইচ টি ফার্নিচার।
ওকে, অসংখ্য ধন্যবাদ। তো আমরা প্রোডাক্ট দেখানো শুরু করি ভাই।
জি জি সু র‍্যাক থেকে শুরু করি ইনশাল্লাহ।
হ্যাঁ, সু র‍্যাক থেকে শুরু করবেন নাকি oven rack? ওকে, কোথা থেকে শুরু করবো আমরা?
প্রথম থেকে শুরু করি। দেখেন
জি, প্রথমে এই সু র্যাকটি দেখাচ্ছি, দেখেন।
এই যে সু র্যাকটা আছে এটা কিন্তু ক্যানাডিয়ান ওক ভিনিয়ারের।
জি,
আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট আমি একটা জিনিস দেখাই, ভিতরে এবং বাইরে সেম ফিনিশিং করা।
কালার ফিনিশ, জি সেম ফিনিশিং করা, মাশাআল্লাহ।
এবং দেখেন এখানে হচ্ছে এয়ার পাস হয়েছে যাতে আপনার ব্যাড স্মেলটা বাইরে হয়ে যায়।
এয়ার পাস রয়েছে,
জুতা রাখলে তো ব্যাড স্মেল আসে একটা।
বাইর হয়ে যায়। জি, আপনাদের এই ভেতরে কোথাও কোনো উডটেক্স দেয় নাই তো?
না, আমাদের এই এর ভিতরে যদি বা আমাদের ফ্যাক্টরিতে যদি উডটেক্স পান, আবার প্রোডাক্ট ফ্রি দিয়ে দিব।
নিজেদের ফ্যাক্টরি আপনাদের?
জি, আমাদের নিজেদের ফ্যাক্টরি।
মাশাআল্লাহ, চমৎকার, কোনো প্রকার উডটেক্স নাই, একদম সলিড এমডিএফ এবং ভিনিয়ারে তৈরি।
কোনো কাস্টমার যদি চায় প্রোডাক্ট অর্ডার দিয়ে আমাদের শোরুম ফ্যাক্টরি ভিজিট করবে, ইনশাল্লাহ করতে পারবে।
ইনশাল্লাহ করতে পারবে। আপনাদের ফ্যাক্টরি কোথায় আছে?
আমাদের ফ্যাক্টরি হচ্ছে বাড্ডাতে।
বাড্ডাতে। ওকে, চমৎকার, দেখেন মিরর করা আছে, খুব সুন্দর একটা সু র‍্যাক। সাইজটা বলে দেন।
এটা সাইজ হচ্ছে উচ্চতা আছে বিয়াল্লিশ ইঞ্চি, এদিকে আছে হচ্ছে তিরিশ ইঞ্চি, ডেপথ আছে হচ্ছে পনেরো ইঞ্চি।
পনেরো ইঞ্চি, প্রাইস
সো এটা আমাদের বর্তমান প্রাইস হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা। আপনার ভিডিও দেখে আসলে এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, আট হাজার পাঁচশো টাকা রাখা।
আট হাজার পাঁচশো টাকা, এবং বেসমেন্টে তো
বেসমেন্টে হচ্ছে কাঠ দেওয়া আছে, অরিজিনাল কাঠ দেওয়া আছে।
কাঠ। জি, ওকে, এরপরে ভাই,
এরপরে যেটা আছে এটা কিন্তু হচ্ছে ম্যাজিক শু বক্স বা ফোল্ডিং শু বক্সগুলো থাকে অনেকে, দেখেন এইটা হচ্ছে সিস্টেম, এটা খুব চমৎকার।
জি এই যে দেখেন, ওয়াও, চমৎকার,
এটাও কিন্তু ক্যানাডিয়ান ওক ভিনিয়ারের।
ক্যানাডিয়ান ওক ভিনিয়ারে খুব সুন্দর একটা প্রোডাক্ট দেখেন।
এটা উচ্চতা আছে হচ্ছে চুয়াল্লিশ ইঞ্চি, পাশে আছে হচ্ছে ত্রিশ ইঞ্চি, ডেপথ আছে হচ্ছে এটা এক ইঞ্চি বেশি আছে, ষোলো ইঞ্চি আছে।
জি, ষোলো ইঞ্চি আছে।
আর এটাও কিন্তু ফ্লোর টাচ আপে কাঠ দেওয়া আছে।
জি, এগুলা গ্যারান্টি দিচ্ছেন?
এটা যে আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট, আমি যে প্রোডাক্টগুলো ইনশাল্লাহ আজকে দেখাবো প্রত্যেকটা হচ্ছে কাঠের উপরে ঘুণ পোকার লিখিত গ্যারান্টি থাকবে বিশ বছরের, এবং কালারের ওয়ারেন্টি থাকবে দশ বছরের।
জি জি ধন্যবাদ। ওকে, এটার প্রাইস।
তো এটা আমাদের বর্তমান প্রাইস হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা। আপনার ভিডিও দেখে আসলে পরে এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, শুধুমাত্র বারো হাজার পাঁচশো টাকা এই শু বক্সটা নিতে পারবে।
ওকে, এরপরে
এরপরে দুইটা দেখছেন, এই দুইটাই কিন্তু সেম, এই দুইটাই হচ্ছে ক্যানাডিয়ান ওক ভিনিয়ারের, জাস্ট ডিজাইনটা চেঞ্জ আর আর সব কিছু একই।
ডিজাইনটা চেঞ্জ আছে জাস্ট। জি
উচ্চতা বিয়াল্লিশ ইঞ্চি, পাশে ত্রিশ ইঞ্চি, ডেপথ আছে হচ্ছে পনেরো ইঞ্চি। এটা উপরে একটা ড্রয়ার আছে যে মোজা বা বিভিন্ন জিনিস রাখার জন্য আর কি।
ড্রয়ার রয়েছে দেখেন এক্সট্রা, শোষায়না টায়না সব রাখতে পারবেন, খুব সুন্দর।
জি জি, এটা হচ্ছে আপনার যে ড্রয়ার আছে যেহেতু, সেহেতু হচ্ছে ভিতরে চারটা তাক, আর যেটাতে ড্রয়ার নাই সেটাতে থাকবে পাঁচটা তাক।
চারটা তাক রয়েছে,
আর কাস্টমার চাইলে কাস্টমাইজ করে বড় ছোটো করে তৈরি করে নিতে পারবে।
পাঁচটা গ্যাপ থাকবে, করে নিতে পারবে। ওকে,
সো এই যে দুইটা আছে, এই দুইটা হচ্ছে আমাদের কাছে বর্তমান প্রাইস আছে নয় হাজার টাকা। আপনার ভিডিও দেখে আসলে পরে এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, আট হাজার টাকায় ইনশাল্লাহ নিতে পারবে।
আট হাজার টাকা ইনশাল্লাহ নিতে পারবেন, চাইলে আরও অন্যান্য ডিজাইনও নিতে পারবেন।
জি জি জি, ডিজাইন চেঞ্জ করে নিতে হবে কাস্টমার।
এরপরে
এটা হচ্ছে আপনার মালয়েশিয়ান প্রসেসিং ওকের, এটাও সেম, চারটা তাক আছে নিচে, উপরে একটা ড্রয়ার।
জি
এটা হচ্ছে বিয়াল্লিশ ইঞ্চি উচ্চতা, এদিকে আছে তিরিশ ইঞ্চি।
টোটালটা এমডিএফ,
জি জি, টোটালটা এমডিএফ, এটা পিছনেও এমডিএফ, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের পিছনে এমডিএফ।
পিছনে জি
আর আপনার হচ্ছে এটা ফিনিশিংটা দেখেন, এটা হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং ওকের। এইটা কিন্তু আমাদের বর্তমান প্রাইস হচ্ছে সাত হাজার আটশো টাকা।
জি
এটা হচ্ছে ডিসকাউন্ট দিয়ে আপনার ভিডিও দেখে যে আসবে তার জন্য শুধুমাত্র ছয় হাজার আটশো টাকা।
ছয় হাজার আটশো টাকা। আমি যেটা বলেছিলাম প্রত্যেকটা প্রোডাক্টেই কিন্তু ডিসকাউন্ট আছে, ছয় হাজার আটশো টাকায় দান্দনিক, সেম প্রাইস সেম সাইজ।
এইখানে পরপর তিনটা আছে সেম প্রাইসের।
আপনারা চাইলে ড্রয়ার নিতেও পারেন, ড্রয়ার ছাড়াও নিতে পারেন, সেক্ষেত্রে প্রাইসের তারতম্য হচ্ছে না।
জি জি, জাস্ট ডিজাইন না, জাস্ট ডিজাইনটা আলাদা।
ওকে, ডিজাইনটা আলাদা। ওকে, এরপরে ভাইয়া
এরপরে যেটা আছে এটা হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং ওকের, এটাও একটা ড্রয়ার আছে উপরে, ভিতরে হচ্ছে চারটা তাক আছে, জি গ্লাস পাল্লা।
গ্লাস। জি
হ্যাঁ, এটা হচ্ছে দেখেন
দেখেন ভেতরেও ফিনিশিংটা দেখেন কত সুন্দর ফিনিশিং, ম্যাগনেট করা আছে।
ভিতরে বাইরে সেম ফিনিশিং করা আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের।
জি
আর এটা আমাদের কাছে বর্তমান প্রাইস নয় হাজার পাঁচশো টাকা। আপনার ভিডিও দেখে আসলে পরে অবশ্যই এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
জি
এটা হচ্ছে শুধুমাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা।
জি, এরপরে যে এটা আছে এটা মেজারমেন্টটা একটু বড়, উচ্চতা আছে আটচল্লিশ ইঞ্চি, পাশে আছে ত্রিশ ইঞ্চি, ডেপথ আছে পনেরো ইঞ্চি।
জি ওকে জি
সো এটাও কিন্তু সেম মালয়েশিয়ান প্রসেসিং ওকে তৈরি, মিরর সিস্টেম করা, ফ্লোর টাচ আপে কাঠ দেওয়া।
জি
এটার ভিতরে কিন্তু তাক আছে ছয়টা।
ছয়টা আছে।
জি
দেখেন অনেক শেলফ রয়েছে, আপনারা প্রচুর জুতা রাখতে পারবেন, চার জোড়া করে রাখলেও চব্বিশ জোড়া।
জি, এটা হচ্ছে বড় ফ্যামিলির জন্য বা যাদের অনেক জুতা আছে।
জি
সো এটা আমাদের কাছে বর্তমান প্রাইস হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা। আপনার ভিডিও দেখে আসলে পরে এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, নয় হাজার পাঁচশো টাকা ইনশাল্লাহ এই শু বক্সটা নিতে পারবে।
নিতে পারবেন। আমরা অনেক সুবক্স দেখাইছি, আমরা ওভেন স্ট্যান্ডে চলে যাবো, বড় থেকে শুরু করব।
এরপরে জি জি, বড় থেকে শুরু করি।
তবে ওভেন স্ট্যান্ড দেখানোর আগে ডাইনিং টেবিল আছে একটা, ডাইনিং টেবিলটা দেখাই নেবো ভাই।
জি জি, দেখান এই যে ডাইনিং টেবিল যেটা আছে এটা দেখেন, এটা কিন্তু
এই যে দেখেন একটা চমৎকার ডাইনিং টেবিল, এটা বোনাস হিসেবে দেখাচ্ছি ভিউয়ার্স আমরা। দেখেন চেয়ারটা দেখেন, Wifi model MDF এর
এটা হচ্ছে কিন্তু wifi model. জি, মালয়েশিয়ান প্রসেসিং ওকে। এই যে চেয়ারের পায়াগুলো সব মেহগনি কাঠের।
পায়াগুলো মেহগনি কাঠের, ফিনিশিং দেখেন, কালার ফিনিশিং দেখেন মাশাআল্লাহ চমৎকার।
আর এটা হচ্ছে ছয়টা চেয়ারের wifi model, জি টেন মিলি টেম্পার গ্লাস।
ten milli glass. জি
সো এই যেটা আছে এটা আমাদের কাছে বর্তমান প্রাইস হচ্ছে বিশ হাজার আটশো টাকা। আপনার ভিডিও দেখে আসলে পরে এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, শুধুমাত্র উনিশ হাজার আটশো টাকায় ছয় চেয়ারের ডাইনিং টেবিল।
এই ডাইনিং টেবিলটি নিতে পারবেন এবং গ্যারান্টি ভাই যেটা বললো প্রত্যেকটা পণ্যের সেম গ্যারান্টি থাকবে।
জি, সেম গ্যারান্টি থাকবে।
এরপরে ভাই
এরপরে দেখাবো হচ্ছে oven rack.
Oven rack দেখেন,
এই যে এগুলো দেখেন কিচেন ক্যাবিনেট হিসাবে ব্যবহার করতে পারবে এগুলা।
জি চমৎকার, এটা অনেক অপশন।
এগুলো হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং ওকের, উচ্চতা আছে হচ্ছে পাঁচ ফিট, এদিকে আছে হচ্ছে আড়াই ফিট, আর ডেপথ আছে হচ্ছে দেড় ফিট।
জি ওকে, দেড় ফিট
জি, এখানে চমৎকার একটা ড্রয়ার আছে ছুরি কাঁচি রাখার জন্য বা চামিচ টামিচ যেগুলো রাখে।
দেখেন, জি লাগে
এরপর নিচে হচ্ছে দেখেন কত বড় একটা বক্স।
অনেক অনেক ডিব্বা ডিব্বা অনেক থাকে রান্নাঘরে, সব রাখতে পারবেন।
জি জি, অনেক কিছু রাখে, সব কিছু এক এক বক্সের ভিতরে রাখতে পারবে। এগুলো সব কিন্তু ম্যাগনেট সিস্টেম, এরপরে লকও আছে।
মাশাআল্লাহ চমৎকার। ম্যাগনেট সিস্টেম, লকও আছে, বাচ্চারা বের করে ফেলবে, এটা মানে লক করে রাখতে পারবেন আপনি।
জি, এটা কিন্তু পাশে যেটা আছে দেখেন এটা সেম জিনিস, জাস্ট ডিজাইনটা আলাদা।
জি ডিজাইনটা
এটা চাইলে কিন্তু কাস্টমাইজ করে আমাদের কাছে আরও অনেক ধরনের ডিজাইন আছে, সেগুলোও নিতে পারবে।
নিতে পারবেন, যে কোনো ডিজাইনই নিতে পারবেন,
এগুলো ডিজাইন সে আপনার চেঞ্জ করে নিলেও প্রাইস সেম থাকবে, এগুলো সাইজ সেম থাকলে, ম্যাটেরিয়াল সেম থাকলে প্রাইস সেম থাকবে।
সেম থাকবে। জি
সো এই যেগুলো আছে এগুলো আমাদের বর্তমান প্রাইস হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা। এগুলো আপনার ভিডিও দেখে আসলে তার আপনার ভিউয়ার্সদের জন্য অফার প্রাইস থাকবে শুধুমাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো, দুই হাজার টাকা ডিসকাউন্ট, দশ হাজার পাঁচশো টাকায় চমৎকার এই ওভেন স্ট্যান্ডগুলো আপনারা নিতে পারবেন।
জি, দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, শুধুমাত্র দশ হাজার পাঁচশো টাকা থাকবে।
এরপরে ভাই
সো এরপরে যেটা আছে এটার উচ্চতা আছে আটচল্লিশ ইঞ্চি, পাশে আছে চব্বিশ ইঞ্চি, ডেপথ আছে হচ্ছে আঠেরো ইঞ্চি।
জি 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 এটা এগুলাতে কিন্তু একটা ওভেন শুধু ব্যবহার করতে পারবেন, বিষয়টা এরকম, ওভেন স্ট্যান্ড ব্যবহার করতে পারবেন, রাইস কুকার ব্যবহার করতে পারবেন, অনেক কিছুই ব্যবহার করতে পারবেন।
এইগুলো হচ্ছে আমাদের বর্তমান, এটা দুইটা ব্যবহার করতে পারবে, সমস্যা নেই। এই যে এটাতেও ড্রয়ার আছে, এটাতেও হচ্ছে আপনার ক্যাবিনেট আছে, সব কিছুই আছে, যার সাইজ একটু ছোট।
জি জি
এটা আমাদের কাছে বর্তমান প্রাইস হচ্ছে আট হাজার টাকা। এটা আপনার ভিডিও দেখে আসলে পরে ডিসকাউন্ট দিয়ে শুধুমাত্র ছয় হাজার আটশো টাকা নিতে পারবে।
ছয় হাজার আটশো টাকায় নিতে পারবেন।
আটশো।
ওকে, এরপরে জি same price ছয় হাজার আটশো টাকা।
পাশেরটাও same size same price, just ডিজাইনটা আলাদা, আটশো টাকা।
এরপরে
এরপরে যেটা আছে এটার উচ্চতা আছে হচ্ছে বিয়াল্লিশ ইঞ্চি, পাশে আছে তিরিশ ইঞ্চি। এটা কিন্তু মিরর সিস্টেম, এটা কিন্তু ডয়ার না, জাস্ট বিয়াল্লিশ ইঞ্চি দেখে ডয়ার না, যেগুলো বিয়াল্লিশ ইঞ্চির উপরে আটচল্লিশ ইঞ্চি ওগুলোতে ডয়ার থাকে।
জি মিরর সিস্টেম, জি ওকে,
এইগুলো কিন্তু ক্যাবিনেটটা আবার একটু বড় এগুলোর থেকে।
দেখেন ক্যাবিনেটটা অনেক জায়গা রয়েছে কিন্তু ভিতরে,
সো এইটা আমাদের বর্তমান প্রাইস হচ্ছে নয় হাজার টাকা। আপনার ভিডিও দেখে আসলে পরে এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, আট হাজার টাকা নিতে পারবেন।
আট হাজার টাকা নিতে পারবেন।
তারপরে যেটা আছে এটা হচ্ছে বিয়াল্লিশ ইঞ্চি চব্বিশ ইঞ্চি, এটাও সেম, এটা মিরর সিস্টেম না।
জি বিয়াল্লিশ ইঞ্চি বাই চব্বিশ ইঞ্চি
সো এটার অফার প্রাইস হচ্ছে শুধুমাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা। এরপরে
তারপরে যে দুইটা আছে এগুলো হচ্ছে আপনার উচ্চতা আছে ছত্রিশ ইঞ্চি, পাশে আছে চব্বিশ ইঞ্চি, দুইটা আছে, দুইটা সেম ম্যাটেরিয়ালসের, জাস্ট ডিজাইনটা আলাদা।
জি
এগুলো হচ্ছে অফার প্রাইস হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা
পাঁচ হাজার পাঁচশো টাকায় এমডিএফ এর গ্যারান্টি সহ oven stand এবং বক্স করা আছে।
oven rack. জি, এরপরে হচ্ছে যেগুলো আমি বলছিলাম অফার প্রাইসে পঁচিশশো টাকায় যে ওভেন র্যাকগুলো, এগুলো দেখেন, এইগুলো হচ্ছে পঁচিশশো টাকার oven rack, যেগুলো এমএস পাইপ এবং হচ্ছে মেলামাইন বোর্ডের।
এরপর আছে জি জি এটা পঁচিশশো টাকা মেলামাইন বোর্ডের,
এটা দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যে উড কালার এবং হচ্ছে ব্ল্যাক কালার, এই দুইটা কালার আমাদের কাছে ইনশাল্লাহ পেয়ে যাবে শুধুমাত্র পঁচিশশো টাকায় এই ওভেন র্যাকটা।
জি ব্ল্যাক কালারের মধ্যে পঁচিশশো টাকা করে। ওকে
অনেকে কিন্তু আবার ই করে যে এই ভিডিওতে পঁচিশশো টাকা, এগুলো সবগুলোর প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা, কিন্তু এটা না, পঁচিশশো টাকা হচ্ছে এই ওভেন র্যাকগুলো, আর বাকিগুলো প্রাইস তো অবশ্যই বলে দিছি।
না, জি, এই ওভেন র্যাকগুলো, জি, অর্ডার করার প্রসিডিউর এবং ডেলিভারি সিস্টেম।
আমাদের অর্ডার আমাদের অর্ডার করার সিস্টেম হচ্ছে সরাসরি আমাদের শোরুমে চলে আসবে, যারা ঢাকার ভিতরে আসে এসে দেখে শুনে বুঝে নিয়ে যাবে, যারা ঢাকার বাইরে আসে ঢাকাতে যদি তারা আত্মীয় স্বজন থাকে তাদেরকে পাঠিয়ে দিবে, অথবা সেটাও যদি না হয় আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে ডিরেক্ট ভিডিও কল দিবে, হোয়াটসঅ্যাপ বা ইমোতে ভিডিও কল দিয়ে আমাদের প্রোডাক্ট, আমাদের শোরুম, আমাদের সবাইকে এখান থেকে দেখবে, দেখে শুনে বুঝে সে অর্ডার করবে।
জি
শুধুমাত্র ডেলিভারি চার্জটা আমাদেরকে অ্যাডভান্স করবে, আর বাকি টাকা হচ্ছে প্রোডাক্ট হাতে পাওয়ার পরে প্রোডাক্ট সেখানে দিতে পারবে। এগুলো হচ্ছে আপনার জেলা সদর এবং থানা সদর থেকে নিতে পারবে।
জি,
জেলা সদর সুন্দরবন কুরিয়ার এবং থানা সদর স্টেড ফাস্ট কুরিয়ার অফিস থেকে সংগ্রহ করতে পারবে প্রোডাক্টগুলো।
ওকে, অসংখ্য ধন্যবাদ ভাই। কুরিয়ারে দেওয়া পসিবল অবশ্যই, অসংখ্য সমগ্র বাংলাদেশে।
জি অবশ্যই, সারা বাংলাদেশ।
তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা ওভেন স্ট্যান্ড, সু র‌্যাক, এছাড়াও আপনাদের কাছে তো আপনারা সব ধরনের ফার্নিচার দেবেন।
আমাদের কাছে ফার্নিচার জগতে ইনশাল্লাহ সকল ধরনের ফার্নিচার আছে,
হোম ফার্নিচার বলতে খাট, আলমারি, ওয়ার্ডরোব, ড্রেসিং টেবিল, ইভেন ওনাদের শোরুমেও সব কিছু আছে, পড়ার টেবিল। আপনারা অবশ্যই যাদের ফার্নিচার প্রয়োজন চলে আসবেন এইচটি ফার্নিচার। এইচটি ফার্নিচার একটা রেপুটেড প্রতিষ্ঠান, দীর্ঘদিন ওনারা সুনামের সাথে ব্যবসা করে আসছে এবং Shehab Vlogs ের পক্ষ থেকে অনেক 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 ভিডিও করেছে আলহামদুলিল্লাহ। এখন পর্যন্ত কেউ কোনো কমপ্লেন দেয় নাই যে ভাই টাকা দিয়েছি প্রোডাক্ট পাই নাই, এই ধরনের কোনো কাহিনী নাই। অর্থাৎ আপনারা যারা ভালো মানের পণ্য নিতে যাচ্ছেন, ভাইয়া যে তিনটা ওয়ে বললো, তিনটা ওয়ে যদি আপনি ফলো করেন, সুযোগ থাকলে আসেন অথবা কাউকে পাঠান অথবা ভিডিও কল দেন, যাচাই করেন, দেন আপনি প্রোডাক্ট অর্ডার করেন, সেক্ষেত্রে কোনো ধরনের প্রবলেম ফেস সুযোগ নাই ইনশাল্লাহ।
কোনো ধরনের প্রতারণা হওয়ার সম্ভব সুযোগ নাই ইনশাল্লাহ।
তো ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।